Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্স থেকে মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নটা অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তড়িৎ বিজ্ঞান থেকে নেওয়া প্রশ্নটা। তো আমি চাইবো যে সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখো। যে একই ধাতুর, ধরো এটা সিলভারে হোক আর গোল্ডের হোক, ধাতু একটা হবে। তো একটা ধাতুর তার নেওয়া হইলো কয়টা? দুইটা, একটা এই একটা তার নেওয়া হলো। তো দ্বিতীয় তারটির দৈর্ঘ্য প্রস্থচ্ছেদ প্রথম তারটির দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের যথাক্রমে দ্বিগুণ ও অর্ধেক। মানে এই যে সেকেন্ড যে তারটা আছে, এই যে তারটা আছে না, এটা হের থেকে দ্বিগুণ, ঠিক আছে? তারপর হের কি অর্ধেক, মানে তার কি হবে? তার হবে অর্ধেক, ওকে, তার অর্ধেক হবে। তো এটা কীভাবে আমরা করব আমরা এখন দেখিয়ে দিব। তো এদের রোধের অনুপাত নির্ণয় করো প্রশ্ন করেছে। তো প্রথমত দেখো আমাদের এখানে কিছুই নেই, তো আমাদের ধরতে হবে যে প্রথমত ধরি যে প্রথম তারটির দৈর্ঘ্য এল এবং প্রস্থচ্ছেদ এ। ধরে নিলাম দৈর্ঘ্য কি এল এবং প্রস্থচ্ছেদ এ। আবার সেমভাবে লিখবো দ্বিতীয় তারটির দৈর্ঘ্য 2L হবে আর প্রস্থচ্ছেদ কী হবে, যেহেতু বলেছে অর্ধেক, তো এ বাই টু। বুঝে গেছো? এটা দ্বিতীয়টা আর ওইটা প্রথমটা, ওকে। তো প্রথম তারটির রোধ কী হবে? এখানে আর ওয়ান, আমরা এখানে ধরবো R one, R one is equal to এখানে পি, একটা রোধাঙ্কর জন্য, মানে একটা রোধাঙ্ক বোঝানোর জন্য এখানে পি ধরবো, ইন্টু দিব, দিয়ে এল বাই এল লিখবো, মানে দৈর্ঘ্য বাই প্রস্থ, ঠিক আছে? এটা কিন্তু এল, এটা এল কিন্তু, তারপর দ্বিতীয়টা কী লিখবো, যেহেতু আর টু, আর টু কী আছে, যেহেতু অলরেডি এটা কি দ্বিগুণ, তো সেহেতু এখানে কি হবে, এখানে আবার লিখবো পি গুণ উপরে হবে 2L, ঠিক আছে? আর যেহেতু বলেছে অর্ধেক, তাহলে কি হবে এ বাই টু। আমি বুঝাতে পেরেছি? তারপর এখানে যেহেতু এইটার নিচে এটা আছে, তো এটা উল্টে যাবে, তো কি হবে P into 2L into two by A, ঠিক আছে? দেখো যখনই এরকম থাকবে, মানে ওখানে কি আছে 2L আছে আর এ বাই টু আছে, তো এটা উল্টে যাবে, এটা এই পার্টটা উল্টে যাবে, উল্টে কি হবে 2L into two by A, তাহলে সমান সমান কী হবে, উপরে হবে 4L আর নিচে হবে এ, ঠিক আছে? ওকে, তো এখানে কি হয়েছে, এখানে এটা এল হবে, ওকে। তো বোঝা গেছে? তো আমরা এখানে পির সাথে যুক্ত করেছে, কোনো সমস্যা নেই। তারপর টু এলটাও মানে আর টুটাও সেম, ঠিক আছে? দেখুন অর্থাৎ R two is equal to four by R, তো এখানে 1:2, 1:4, ওকে। তো দেখে নেবে অঙ্কটা খুবই সোজা, খুবই সোজা, একেবারে সোজা। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।